সামাজিক যোগাযোগ মাধ্যমে কখনো থানার ওসি, কখনো বা জেলার এসপির নাম ও ছবি ব্যবহার করে প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাৎ করার অভিযোগে দুই প্রতারককে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানা পুলিশ। বৃহস্পতিবার দিবাগত রাতে নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার খাতামধুপুর ইউনিয়নের ঠনঠনিয়াপাড়ায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় প্রতারণার কাজে ব্যবহার হওয়া তিনটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন সৈয়দপুর উপজেলার খাতামধুপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের ঠনঠনিয়াপাড়ার কাছের মাহমুদের ছেলে আলামিন ও একই এলাকার সাম্বারুর ছেলে রুহুল আমিন। শনিবার দুপুরে দিনাজপুর কোতোয়ালি থানায় এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শেখ জিন্না আল মামুন। প্রেস ব্রিফিংয়ে শেখ জিন্না আল মামুন জানান, দিনাজপুর জেলার এসপি শাহ ইফতেখার আহমেদ ও প্রবাসী কল্যাণ অফিসার সহ বেশ কয়েকজন অফিসারের ছবি ব্যবহার করে একাধিক ফেসবুক আইডি খুলে আইনি সহায়তা তথা জিডি, মামলার তদবির, পুলিশ ক্লিয়ারেন্স, তদন্ত রিপোর্ট পক্ষে দেওয়ার নামে প্রতারণা করে আসছিল। এসব কাজের জন্য তারা প্রতারণার মাধ্যমে অর্থ হাতিয়ে নিতেন। প্রেস ব্রিফিংয়ে দিনাজপুর ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল রানা, কোতোয়ালি থানার উপপরিদর্শক এসআই শামীম প্রমুখ উপস্থিত ছিলেন।